সবাইকে আরেকবার স্বাগতম আমাদের P Coaching Center। আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিও আপলোডে বলেছিলাম যে তোমাদের যে বিহার যে শিক্ষক নিয়োগ TRE 3, তার কিন্তু যে মানে যার যে সকল পদগুলো ফাঁকা ছিল TRE 1 এবং TRE 2 এর ক্ষেত্রে, সেই পদগুলো বা সেই ভ্যাকেন্সিটা 10 তারিখের মধ্যে জমা করতে বলেছে শিক্ষা পর্ষদ এবং 15 তারিখের মধ্যে নোটিফিকেশান আসার সম্ভাবনা খুবই প্রবল। তো আজকের যে ইনফরমেশানটা এই কিছুক্ষণ আগেই বা এই 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে একটা নোটিশ বার হয়েছে, যেটা বিহার যে টুইট নিজস্ব অফিসিয়াল যে টুইট ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু এই নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো সবার জন্য একটা সুবর্ণ সুযোগ, যারা বিহার স্টেট অ্যাপ্লাই করেছো তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ। যদি কারো ক্ষেত্রে আরও যদি কোনো ভুল হয়ে থাকে ওই ফর্ম ফিল আপ করার সময়, তো তোমরা সেটা পুনরায় আরেকবার কিন্তু ঠিক করতে পারো। তো এটা নিয়ে আমাদের তৃতীয়বার কিন্তু ঠিক করার একটা সুযোগ দিচ্ছে বিহার স্টেট বা বিহার বোর্ড। তো বিহার এখানে প্রথমে লেখা দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি, মানে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি কোথায়? তোমার পাটনাতে অবস্থিত। তো যদি কারো কোনো পাটনায় বিহার স্টেট যদি সেন্টার পড়ায়, তো বেশিরভাগ সম্ভব যেটা হচ্ছে কি বাংলাদের যারা বাংলা সাবজেক্ট তাদের বেশিরভাগ কিন্তু ওই বিহার যে পাটনা আছে, পাটনায় কিন্তু পড়ার সম্ভাবনাটা খুবই প্রবল, মানে সেন্টার আর কি। তো যারা এই চ্যানেল নতুন এসে থাকবে অবশ্যই Subscribe করে দেবে, এবং যারা পুরোনো আছে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই সেশনটা লাইক করে দেবে এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবে। চলো এইসব বেশি না বলে আজকে যে বিষয়টা, সেই বিষয়টা তোমার সামনে আমি তুলে ধরছি। তো প্রথমে যে দেখাচ্ছে যে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পাটনা, তো বিজ্ঞপ্তি সংখ্যা কত দিয়েছে? PR 38/2024। তো এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে যে মাধ্যমিক শিক্ষাপত্রতা পরীক্ষা স্টেট 2024 মে সম্মিলিত होने वाले आवेदक का তৃতীয় ডামি প্রবেশপত্র, মানে থার্ড ডামি অ্যাডমিট কার্ড। আমরা প্রথম ডামি অ্যাডমিট কার্ড, তৃতীয় ডামি অ্যাডমিট কার্ড পেয়েছি, এবার আবার পুনরায় কিন্তু থার্ড ডামি কিন্তু অ্যাডমিট কার্ড চলে এসেছে। তো সেখানে কি বলা হয়েছে যে সমিতি কি ওয়েবসাইট পর আপলোড रहने এবং অনলাইন ত্রুটি সংশোধন কি সম্বন্ধে আবশ্যক সূচনা, মানে সংশোধন, অনলাইন সংশোধন যদি ত্রুটি যদি কারো কোনো ভুল হয়ে থাকে তো আবার তুমি পুনরায় কিন্তু আবার ঠিক করার আরেকটা সুযোগ। তো এবার বোঝাচ্ছে যে থার্ড ডামি অ্যাডমিটের পর কিন্তু আর কোনো অ্যাডমিট কার্ড আসবে কি বলতে পারছি না, কারণ এটা কিন্তু একটা স্বাভাবিক জিনিস যে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একবারই কিন্তু সুযোগ দেওয়া হয় যে ফর্ম কারেকশন করার ক্ষেত্রে, কিন্তু এখানে কিন্তু তিনবার কিন্তু কারেকশন করার একটা সুযোগ দিয়েছে। তো এইটার ভিতরে কি বলা হয়েছে সেই ভিতরের বিষয়টা আমরা জানছি। তো এখানে বলা হয়েছে যে এত দ্বারা সমিতি কি বিজ্ঞপ্তি সংখ্যা PR 909 2024 की क्रम में माध्यमिक शिक्षा पात्रता परीक्षा स्टेट 2024 के आवेदन पत्र भरने वाले आवेदकों के सूचित किया जाता है कि उक्त परीक्षा का तृतीय डामी प्रवेश पत्र थर्ड डामी एडमिट कार्ड, মানে বিজ্ঞপ্তি সংখ্যা PR 09/2024 के क्रम में যেটা স্টেট যে পরীক্ষাটা হবে তার যে থার্ড ডামি অ্যাডমিট কার্ড, সেই ডামি অ্যাডমিট কার্ড কিন্তু আসে গেছে। তো তোমরা কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের থার্ড ডামি অ্যাডমিট কার্ড যদি কারো ভুল হয়ে থাকে বা নাই হয়ে থাক, একবার যাই একটু চেক করে নেওয়াটা সব থেকে বেস্ট বলে আমি মনে করি। তো তোমরা এইটা কারেকশানটা কত তারিখ পর্যন্ত করতে পারবে? তো সেটা হচ্ছে কি, এখানে বলা আছে পর দিনাঙ্ক 31/1/2024 8/2/2024 তক উপলব্ধ রহেগা, মানে 31 তারিখ থেকে ফেব্রুয়ারির 8 তারিখ পর্যন্ত কিন্তু এটা থাকবে। তো এক কথা যেটা ধরা যায়, সম্ভবত যদি আমাদের টিআরই 3 যদি 15 ফেব্রুয়ারির মধ্যে যদি নোটিশ আসে, তো আমার যতটা মনে হয় ফর্ম মানে এই ফর্ম ফিল আপ চলাকালীন কিন্তু পরীক্ষার সম্ভাবনাটা কিন্তু বিহার যে স্টেটের পরীক্ষাটা সেটা কিন্তু হওয়ার সম্ভাবনাটা বেশি। তো তোমরা এখন পর্যন্ত প্রস্তুতি শুরু করো ভালোভাবে। তো আরেকটা বিষয় হচ্ছে যেটা, হ্যাঁ, যেটা হচ্ছে কি যে কত তারিখ থেকে পর্যন্ত দিল, 3 তারিখ থেকে 8 তারিখ মধ্যে কিন্তু কারেকশন করতে বলেছে। এবার যেটা একটা বিষয় জানার বিষয় সেটা হচ্ছে কি, যদি জানার বিষয়টা কি, যদি পরীক্ষা যদি না হয় বিহার স্টেট, তাহলে সেক্ষেত্রে কী করবে? তো সেক্ষেত্রে কিন্তু যতটা সম্ভব মনে হচ্ছে যে বিহার স্টেটের, সরি বিহার যে স্টেট যারা ফর্ম ফিল আপ করেছে বা অ্যাপিয়ারিং, যেটা কথা বলতে গেলে অ্যাপিয়ারিংদের কিন্তু সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই এটা আপসেট হওয়ার কিছু কোনো কারণ নাই। তো পরীক্ষা কিন্তু হবে বিহার স্টেট, এবং টিআর যে শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সেটাও কিন্তু হবে। যেটা আমি বলেছিলাম যে আগস্টে একটা ওদের যে ক্যালেন্ডার বেরিয়েছিল, সেই ক্যালেন্ডার কিন্তু সব কিছু সূচিত ইয়া করা ছিল। তো সেটা কিন্তু উপেক্ষা করে পর নতুন করে যেহেতু সরকার গঠন হয়েছে, বিজেপি এবং আরজেডি একসাথে কিন্তু সরি আরজেডি বলছি, এনডিএ একসাথে জোট হয়ে পর একটা নতুন সরকার তৈরি করেছে। সেখানে নীতিশ কুমারই কিন্তু আমাদের বিহারের কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছে। তো সেটা কিন্তু উপেক্ষা করে তারা কী করেছে যে পরীক্ষাটা কিন্তু লোকসভার কথা মাথায় রেখে কিন্তু তারা এটা একটা এই পরীক্ষার যে প্রক্রিয়াটাকে, সেই প্রক্রিয়াটা কিন্তু আগ্রহের পর নিয়ে এসেছে সামনের দিকে। তো এটা একটা সাধারণ জিনিস, যাই হোক। তো পরীক্ষার যেটা ফর্মটা কারেকশন করতে হবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, 31/1/8/2024 তারিখ পর্যন্ত করতে পারবে। আর কি বলা হয়েছে, এই যেখানে লেখা আছে ত্রুটি সুধার কর সকতে হ্যাঁ, তাহলে কত তারিখ পর্যন্ত, 31/1/8/2024 তারিখ পর্যন্ত তুমি বা সকলে কিন্তু এই ডামি অ্যাডমিট কার্ড দেখতে পারো এবং যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু ঠিক করতে পারো। এইটুকু আজকের বিষয় বলার ছিল। তাই সকলকে ধন্যবাদ। তো যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং যারা Subscribe করে রেখেছো অবশ্যই সেশনটা লাইক করে দিও, এবং এইরকম অথেন্টিক বা বিহার সম্পর্কিত যে সকল ইনফরমেশন পেতে চাও অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের ক্ষেত্রে খুবই উপকার বলে মনে হবে এই চ্যানেলটা। আর বিষয়, আমাদের টেলিগ্রাম গ্রুপে মাদ্রাসা SLSTর যে পরীক্ষা 3 মার্চ, সেই 3 মার্চে প্রতিদিন যে মক টেস্ট একটা চ্যাপ্টার ভিত্তিক হয়, প্রতিদিন 3টা বা 2টা যে কোনো করে হোক, তো প্রতিদিন হয়, তো তোমরা অবশ্যই সেখানে কিন্তু জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। সেখানে তার আমি টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা দিয়ে দেবো। চলো, এইটুকু জানানোর ছিল।